আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যেটি সিলেট বোর্ড দুই হাজার উনিশ সালে এসেছিল, সেটি হচ্ছে একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করো। এমন একটি সমীকরণ নির্ণয় করতে হবে যার কেন্দ্র three x minus four y plus twelve equal zero রেখার উপর অবস্থিত এবং যা মূল বিন্দু এবং x square plus y square minus four x minus eight y minus five equal zero বৃত্তের কেন্দ্র দিয়ে যায়। অর্থাৎ নির্ণয় বৃত্তটি মূল বিন্দু দিয়ে যাবে এবং এই যে প্রদত্ত যে বৃত্তের সমীকরণ আছে এই বৃত্তের কেন্দ্র দিয়ে যায়, মূল বিন্দু দিয়ে যায় এবং প্রদত্ত বৃত্তের কি দিয়ে যায়, কেন্দ্র দিয়ে যায়। তাহলে প্রথমে আমরা প্রদত্ত বৃত্তের কেন্দ্রটি বের করে নেই। প্রদত্ত বৃত্তটি কি আছে, আর বৃত্তের সাধারণ সমীকরণটি কি, x square plus y square plus two g x plus two f y plus c equal zero. অর্থাৎ প্রদত্ত বৃত্তের সমীকরণটিকে আমরা এই যে সাধারণ বৃত্তের সমীকরণে পরিণত করব। কি হবে একটু দেখুন, এই যে x square plus y square plus কি আছে two g x, two g x, এই যে মাইনাস ফোর এক্সকে আমরা লিখতে পারি কি two minus two into x plus মাইনাসে মাইনাস দুই দুনো কত চার, ঠিক এরকম plus two f y, two f y লিখতে পারি টু এফ, এফ বলতে কত মাইনাস ফোর ইন্টু কত ওয়াই, যে প্লাস মাইনাসে মাইনাস চার দুগুণ কত আট, মাইনাস ফাইভ ইকুয়াল জিরো। তাহলে এই বৃত্তের কেন্দ্র কী হবে, আমরা জানি বৃত্তের কেন্দ্র হচ্ছে minus g minus f, minus g minus f, কিন্তু এখানে জি এর মান কত মাইনাস টু, জি এর মান হচ্ছে মাইনাস টু, তাহলে জি এর পরিবর্তে যদি মাইনাস টু বসানো যায় তাহলে মাইনাস মাইনাস প্লাস টু। ঠিক একই রকম এখানে এফ এর মান কত ফোর, এফ এর মান হচ্ছে ফোর, এই যে টু এফ ওয়াই, এফ এর মান হচ্ছে টু এফ ওয়াই, অর্থাৎ এখানে এফ এর মান কত মাইনাস ফোর, এফ এর মান কত মাইনাস ফোর, কেন্দ্রের এখানে যদি বসাই এফ এর মান মাইনাস ফোর, তাহলে মাইনাস মাইনাস কত প্লাস ফোর, অর্থাৎ বৃত্তে প্রদত্ত বৃত্তটির কেন্দ্র হচ্ছে টু কমা কত ফোর। তার মানে হচ্ছে যে আমার নিম্ন সমীকরণ নির্ণয় বৃত্তটি কেন্দ্র এই রেখার উপর অবস্থিত এবং বৃত্তটি মূল বিন্দু দিয়ে যায় এবং এই বৃত্তের কেন্দ্র দিয়ে যায়। এখন এই বৃত্তের কেন্দ্র কত, এই বৃত্তের কেন্দ্র হচ্ছে টু কমা ফোর। আমরা যদি সহজে বলি যে মূল বিন্দু দিয়ে যায় এবং এই বৃত্তের কেন্দ্র টু কমা ফোর বিন্দু দিয়ে যায়। তাহলে প্রথমে আমরা ধরে নিই যে বৃত্তটির সমীকরণ, মনে করি বৃত্তটির সমীকরণ নিম্ন বৃত্তটির সমীকরণ x square plus y square plus কত two g x plus two f y plus c equal কত জিরো, এটা এক নাম্বার। এবং এই বৃত্তের কেন্দ্র কত, এই বৃত্তের কেন্দ্র হচ্ছে মাইনাস জি কমা কত মাইনাস এফ। এখন এই বৃত্তটি কত বিন্দুগামী, মূল বিন্দুগামী এবং কি এই বৃত্তের কেন্দ্র দিয়ে যায়। এক বৃত্তটি এক বৃত্তটি মূল বিন্দু মানে কি শূন্য শূন্য ও প্রদত্ত যে বৃত্ত ছিল সেই বৃত্তের কেন্দ্র দিয়ে যায়, আর সেই বৃত্তের কেন্দ্র হচ্ছে কত টু কমা কত ফোর।
বিন্দু দিয়ে যায়। তার মানে কি শূন্য শূন্য বিন্দুটি এবং টু কমা ফোর বিন্দুটি এই বৃত্তের উপর কি করতে হবে? স্থাপন করতে হবে। তাহলে প্রথমে শূন্য শূন্য বিন্দুটি স্থাপন করি। যদি শূন্য শূন্য বিন্দুটি স্থাপন করি তাহলে এক্সের জায়গায় শূন্য, ওয়াইয়ের জায়গায় শূন্য, এক্সের জায়গায় শূন্য, ওয়াইয়ের জায়গায় শূন্য, তাহলে এইটুকু অংশ কী হবে? জিরো হয়ে যাবে। তাহলে সি ইকুয়াল কী হয়? সি ইকুয়াল জিরো। এটা দুই নম্বর সমীকরণ দিই। এবার আরেকটি বিন্দু আছে টু কমা ফোর, এই টু কমা ফোর বিন্দুটিও কোথায় স্থাপন করব? এই বৃত্তের উপরে স্থাপন করব। তার এক্সের জায়গায় কত? টু এবং ওয়াইয়ের জায়গায় কত? ফোর। তার মানে কত? টু স্কোয়ার প্লাস কত? ফোর স্কোয়ার প্লাস কত? টু জি এক্স, এক্সের পরিবর্তে কত বসাবো? টু বসাবো, প্লাস টু এফ ওয়াই, ওয়াইয়ের পরিবর্তে কত? ফোর প্লাস সি, কারণ সি এর মানটা কত? জিরো। সি এর পরিবর্তে কী বসানো যাবে? জিরো বসানো যাবে। তাহলে জিরো ইকাল কত? জিরো। দুইয়ের উপর স্কোয়ার মানে কত? চার, এবং চারের উপর স্কোয়ার মানে চার চোখ ষোলো, ষোলো আর চারে কত? বিশ, প্লাস দুই দুগুণ কত? চার, অর্থাৎ ফোর জি প্লাস চার দুগুণ কত? এইট এফ ইকাল কত? জিরো। এখন আমরা কি কমন নিতে পারি? ফোর কমন নিতে পারি। কি কমন নিতে পারি? ফোর। যদি ফোর কমন নেই তাহলে কি হয়? চার পাঁচা কত? কুড়ি, প্লাস ফোর কমন নিছি তাহলে কি থাকে? জি থাকে। কি কমন নিছি? ফোর, তাহলে কি থাকে? টু এফ থাকে, ইকুয়াল কত? জিরো। তার মানে আমরা লিখতে পারি G plus two F plus five equal কত? জিরো। এটা তিন নম্বর সমীকরণ। এটা হচ্ছে কয় নম্বর সমীকরণ? তিন নম্বর সমীকরণ। আমরা যদি আরেকবার রিপিট করি যে আমরা বৃত্তের সমীকরণটি ধরে নিলাম যে X square plus Y square plus two G X plus two F Y plus C equal কত? জিরো, যার কেন্দ্র মাইনাস জি মাইনাস এফ। এখন এই যে এই বৃত্তটি কী কী বিন্দু দিয়ে যায়? মূল বিন্দু দিয়ে যায় এবং একটি প্রদত্ত বৃত্তের সমীকরণ আছে, সেই বৃত্তের কেন্দ্র টু কমা কত? ফোর, এই বিন্দু দিয়ে যায়। তাহলে এই বিন্দু এবং এই বিন্দু কোথায় স্থাপন করব? এই যে বৃত্তের সমীকরণে স্থাপন করব। এবং বৃত্তের সমীকরণে স্থাপন করলে আমরা কি পাই? সি ইকুয়াল জিরো পাই এবং G plus two F plus five equal কত? জিরো পাই। আর আরেকটি শর্ত আছে, শর্তটি হচ্ছে কি? শর্তটি হচ্ছে যে বৃত্তের কেন্দ্র, বৃত্তের কেন্দ্র three X minus four Y plus twelve equal কত? জিরো, এই রেখার উপর অবস্থিত। এই যে কেন্দ্র মাইনাস জি কমা কত? মাইনাস এফ, কি রেখার উপর অবস্থিত? রেখাটি হচ্ছে three X minus four Y plus twelve equal zero রেখার উপর অবস্থিত। Three X minus four Y plus twelve equal zero রেখার উপর অবস্থিত। তার মানে কি মাইনাস জি মাইনাস এফ এই কেন্দ্রটিকে এই রেখার উপর স্থাপন করে পাই, অর্থাৎ এক্সের জায়গায় কত বসাবো? মাইনাস জি, তার মানে হচ্ছে কত? মাইনাস থ্রি জি, এবং ওয়াই এর জায়গায় কত? মাইনাস এফ, তাহলে minus minus plus four F plus কত? টুয়েলভ ইকুয়াল কত? জিরো।
এটি হচ্ছে কত নম্বর সমীকরণ? চার নং সমীকরণ দিয়ে রাখি। এখন তিন নং সমীকরণটি কত? তিন নং সমীকরণটি হচ্ছে G plus two F plus five equal zero এবং এই সমীকরণটি হচ্ছে minus three G plus four F plus twelve equal কত? জিরো। এই দুটি সমীকরণ সমাধান করে জি ও এফ এর মানটা নির্ণয় করি। কীভাবে সমাধান করতে পারি? বজ্রগুণন পদ্ধতিতেও সমাধান করা যাবে, আর গুণন অপনয়ন পদ্ধতিতেও সমাধান করা যাবে এবং প্রতিস্থান পদ্ধতিতেও সমাধান করা যাবে। বজ্রগুণন পদ্ধতিতে সমাধান করি। বজ্রগুণন পদ্ধতিতে সমাধান করার জন্য সমীকরণ দুটিকে আমরা কাছাকাছি লিখি। সমীকরণ দুটি কি আছে? একটা সমীকরণ হচ্ছে জি, একটা সমীকরণ হচ্ছে G plus two F plus কত? ফাইভ ইকুয়াল জিরো, এবং আরেকটি সমীকরণ হচ্ছে মাইনাস থ্রি জি প্লাস কত? Four F plus twelve equal zero. এটি ছিল কয় নম্বর সমীকরণ? তিন নং সমীকরণ। এটি ছিল কয় নং সমীকরণ? চার নং সমীকরণ। এই যে তিন নং এবং চার নং সমীকরণ কী করে পাই? বজ্র গুণন করে পাই। তাহলে এখানে কি জি, এখানে হচ্ছে কত? মাইনাস এফ, এখানে কত? ওয়ান। কি গুণন? বজ্র গুণন করে পাই। যখন জি এর মানটা বের করবো তখন কি জিগুলো বাদ যাবে, জিগুলো কি যাবে? বাদ যাবে। কোন আনাড়ি গুণ হবে, এই যে প্রথমত এই হবে, এই যেই হবে বারো দুগুণ কত? চব্বিশ, বারো দুগুণ চব্বিশ, সূত্রের মাইনাস। এরপর কি এই যেই হবে চার পাঁচা কত? কুড়ি। ঠিক মাইনাস এফের সময় মাইনাস এফ এফগুলো কি যাবে? বাদ যাবে, একই রকম গুণ প্রথমত এইভাবে এইভাবে, অর্থাৎ এই যে বারো এবং জি এর সহগ ওয়ান গুণ, তাহলে বারো একে বারো, সূত্রের মাইনাস। তারপর কি এই যে উল্টা পাশে এই যে অর্থাৎ ফাইভ আর মাইনাস থ্রি, অর্থাৎ মাইনাস তিন পাঁচ কত? পনেরো, অর্থাৎ মাইনাস পনেরো, আর এখানে মাইনাস আছে, মাইনাস মাইনাস প্লাস পনেরো। এরপর ধ্রুবক, অর্থাৎ এগুলো কি যাবে? বাদ যাবে। এটা এটা গুণ ফোর আছে, এখানে কি আছে? ওয়ান আছে, ফোর একে কত? ফোর। এরপর কি সূত্রের মাইনাস, এরপর কি এই যে গুণ তিন দুগুণ কত? ছয়, অর্থাৎ minus six, minus minus plus কত? সিক্স। এখন জি ভাগ কত? চব্বিশ মাইনাস বিশ কত লেখা যায়? ফোর লেখা যায়, ইকুয়াল মাইনাস এফ বারো প্লাস পনেরো কত লেখা যায়? Twenty seven equal one divided by কত লেখা যায়? টেন। তার মানে আমরা লিখতে পারবো জি বাই ফোর ইকুয়াল কত? ওয়ান বাই কত? টেন, এবং minus F by twenty seven equal কত লেখা যাবে? ওয়ান বাই কত? টেন। তার মানে আমরা লিখতে পারবো দুই দুগুণ কত চার, আবার কত পাঁচ দুগুণ দশ, অর্থাৎ ফাইভ জি ইকুয়াল কত টু, অর্থাৎ জি এর পরিবর্তে লেখা যাবে জি ইকুয়াল লেখা যাবে টু বাই কত ফাইভ। এখানে যদি আর গুণন দেওয়া হয় তাহলে কী হবে মাইনাস টেন এফ ইকুয়াল কত টোয়েন্টি সেভেন, তার মানে লেখা যাবে F equal minus twenty seven by কত টেন। এমনকি জি এর মান এবং এফ এর মান এবং সি এর মান কোথায় বসাবো? প্রথমে যে সমীকরণটি ধরে নিয়েছিলাম নির্ণয় বৃত্তের সমীকরণটি, সেখানে বসাবো। সেই সমীকরণটি ছিল কত? এই যে X square plus Y square plus two G X plus two F Y plus C equal কত জিরো। এখানে আমরা জি এর মান বসাবো, এফ এর মান বসাবো এবং সি এর মান বসাবো। যে X square plus Y square plus two G, G এর মান কত? জি এর মান হচ্ছে টু বাই ফাইভ, তারপরে কি এক্স প্লাস টু এফ এর মান বসাবো, এফ এর মান কত? এফ এর মান হচ্ছে minus twenty seven by ten Y plus C এর মান কত? সি এর মান হচ্ছে জিরো, অর্থাৎ ইকুয়াল জিরো। তার মানে লেখা যাবে X square plus Y square plus দুই দুগুণ কত ফোর এক্স বাই কত নিচে ফাইভ থাকে, প্লাস মাইনাসে মাইনাস, উপরে থাকে টোয়েন্টি সেভেন ওয়াই, নিচে পাঁচ দুগুণে কত দশ, ইকুয়াল কত জিরো। এখন কী হলো, যেহেতু এখানে কি আছে ফাইভ আছে, এখানেও কি আছে ফাইভ আছে, সুতরাং আমরা সমীকরণটিকে ফাইভ দ্বারা কি দিব গুণ দিব। ফাইভ দ্বারা যদি গুণ দিই তাহলে কি পাওয়া যাবে five X square plus five Y square plus কত ফোর এক্স মাইনাস কত টোয়েন্টি সেভেন ওয়াই ইকুয়াল কত জিরো। এটি হচ্ছে আমাদের নির্ণয় বৃত্তের সমীকরণটি।